আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে একটা পাঞ্জাবি ড্রয়িং করে দেখাবো। আর এই পাঞ্জাবিটা হচ্ছে হেরিংবন কাপড়ের করা। পাঞ্জাবিটার কোয়ালিটিটা অনেক ভালো, আর দেখতেই পাচ্ছেন বোতামগুলো অনেক বেশি সুন্দর, এগুলো হচ্ছে টিপ বোতাম। তো এই পাঞ্জাবিটা আমি হচ্ছে নিয়েছি সি গ্রিন কালারের, আর এখানে আমি অনেক কালারের সুতা দেখতেই পাচ্ছেন নিয়ে বসেছি। কাস্টমার যখন আমার উপর হচ্ছে নির্ভর করে যে আপু তোমার পছন্দ মতো দাও, আমি কনফিউজড হয়ে যাই যে কোনটা রেখে কোনটা দিব। পরে মনে হলো যে পাঞ্জাবির বোতামের সাথে ম্যাচিং করে গোল্ডেন কালারটা দিই। তবে কাস্টমার মানে আমাকে অনেক প্যারা দেওয়ার পরে তারপরে হচ্ছে সে ডিসিশন নিয়েছে যে অন্য আরেকটা দিবে, মানে ইট কালারের যে শেড সুতাটা ছিল সেটা দিবে। তো এখানে আমি হচ্ছে স্কেল দিয়ে দাগগুলো হচ্ছে টেনে নিয়েছি। আর সবসময় যারা ড্রয়িং করেন চেষ্টা করবেন স্কেল দিয়ে দাগগুলো টানার। আর এটা কিন্তু খুবই ইজি প্রসেসের, আর খুব বেশি দেখানোর কিছু নাই, অল্প একটু দেখিয়ে দিচ্ছি আমি। প্রথমে হচ্ছে স্কেল দিয়ে আমি তিনটা দাগ দিলাম, তারপরে পাতা দিলাম, তারপরে আবার তিনটা দাগ দিয়ে মাঝখানে গোল গোল করে হচ্ছে কিছু ভরাট সেলার জন্য কাজ দিলাম, দেন তারপরে হচ্ছে আবার পাতা দিলাম। অনেক সুন্দর একটা ডিজাইন।